গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো, আমাদের বাড়ির রাখি পূর্ণিমার উৎসব শুরু হয়ে গেছে। এটা আজকের ভিডিও না, এটা রাখি পূর্ণিমার দিনকার ভিডিও। তো ভিডিওটা আমি এডিট করতে পারিনি বলে আমি ভিডিওটা দিতে পারিনি। তো দেখো, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, আর এই হচ্ছে আমার ছেলে, আর হচ্ছে ভাসুরের ছেলে। তো ওদের দিদিভাই ওদের রাখি পরাচ্ছে। দেখো, আমার ছেলেটা খুব দুষ্টুমি করছে, ভীষণ এক্সাইটেড রাখি পরার জন্য, কারণ এর আগের বারও পরেছে, তো তখনও ছোট ছিল। তো যাই হোক, ও এখন ভীষণ ইচ্ছে ও রাখি পরবে। তো দেখো, রাখি পরতে বসে পড়েছে। ওর দিদিভাই ওকে বরণ করলো, আবার দিদিভাই ওকে রাখি পরাবে। দেখো, দেখেছো কি তাড়াতাড়ি হাতটা বাড়িয়ে দিচ্ছে, মানে কি বলবো। এই হচ্ছে ভাই বোনের সম্পর্ক। দেখো, রাখি পূর্ণিমা, ভাইফোঁটা যাই হোক না কেন, রাখি আর ভাইফোঁটা না দিতে পারলে সবারই মন খারাপ হয়। তো দেখো, এই হচ্ছে আমার ছেলেকে ও দিদিভাই রাখি পরাচ্ছে। তো প্রথমে আমি বললাম যে ওর দাদাকে দিতে, দাদাকে রাখি পরাতে। তো না, আমার ছেলে বায়না করলো যে আমাকেই আগে পরাতে হবে, তো ওকেই আগে পরিয়ে নিল। এইদিকে দেখো, আমার ভাসুরের ছেলের নাম, ওর নাম হচ্ছে আয়ুষ। দেখো, দিদিভাই ওকে বরণ করছে, বরণ করে ওকেও রাখি পরাবে। তো ভাইকে আগে রাখি পরিয়েছে বলে দাদার মনটা একটু খারাপ, কারণ দুজনাই ছোট ছোট, একজনের 5 বছর বয়স আর একজনের 10 বছর বয়স। তো ভাইকে আগে রাখি পরিয়েছে বলে দাদার মনটা খুব খারাপ। তো দেখো ভাই, দেখো মনটা মুখটা কীরকম করে আছে, মনে হচ্ছে ওর দিদিভাই ওকে কত বকেছে, কত ই করেছে। দেখো দেখো ও রাখি পরছে, ওর কোনো কি বলবো, মানে মনে কোনো আনন্দই নেই, সেরকম একটা ব্যাপার। তো ছোট, ওর দিদিভাইও বললো যে না, আগে ভাইকেই পরিয়ে নি।
আজ টাকা একটু এদিকে।
তো দেখো, দুজনকেই রাখি পরানো হয়ে গেছে।
হুম। হুম।
এদিকে দেখো আমার ছেলে কিভাবে তাকিয়ে আছে। আমি বেশ বললাম আমার দিকে একটু তাকা, তো এই এমনভাবে তাকালো যে সবাই দেখলে ভয়ই পেয়ে যাবে। দেখো, এদিকে রাখি পরা দুইজনেরই কমপ্লিট।
প্রণাম কর দিদি ভাইকে।
এবার মিষ্টি খাইয়ে দেবে। এবার আমার ছেলে তো খায় না, দেখো কি করে। দেখো, তা ও দিদিভাই জিজ্ঞেস করছে টেস্টি, বলছে হ্যাঁ টেস্টি। তো যাই হোক, ভালো লাগলো যে আমার ছেলে মিষ্টি খেয়েছে। তো আরেকবার দিতে চাইছে, তো খেতে পারছে না, কারণ আমার ছেলে চিবিয়ে চিবিয়ে এখনও সেরকমভাবে খাওয়া শেখেনি, ও গিলেই বেশি খায়। ছোটোবেলার থেকে মিক্সার করে করে খাইয়ে খাইয়ে এমন একটা অভ্যাস হয়েছে যে ও আর চিবিয়ে খেতেই পারে না।
দিদি ভাইকে ক্যাডবেরিটা দে।
দেখো দিদিভাই জল খাইয়ে দিচ্ছে, এখনও মুখে নিয়ে নাড়াচাড়া করছে এদিক ওইদিক, কিন্তু খেতে পারছে না। তো যাই হোক, শেষমেশ পুরোটা শেষ করতে পারলো মুখেরটুকু।
তো দেখো দিদিভাই বলছে যে ওইটুকুও খা, তো দেখো ও খাবে না, বলছে না না খাবো না।
দাও ক্যাডবেরিটা দাও, দিদিভাইকে ক্যাডবেরিটা দাও, দিদিভাইকে দাও।
দেখো এদিকে ওর দাদাকে খাইয়ে দিল।
আচ্ছা দিদিভাইকে দিতে হয় আজকে,
আমি আমার ছেলেকে বলছি যে দিদিভাইকে ক্যাডবেরিটা দাও, ও দেবে না, বলছে না আমি দেবো না, এটা আমি খাবো।
দাও দিদিভাইকে দাও, তোমার জন্য আরেকটা আছে, দাও।
আমি বলছি তোমার জন্য আছে, তবুও বায়না করছে ও দেবে না, দাদাকে দিয়ে দিচ্ছে, মিষ্টি খাবে না।
ওইটার থেকে দিদিভাই দেবে, দাও।
দেখো আমার ছেলে কত খাও, মানে কি বলবো, বলছে খাবো না।
তোমার জন্য এটা তোমাকে খেতে হয়, কিচ্ছু করার নেই।
দেখো দিদিভাইকেও ক্যাডবেরিটাও দেবে না, এবার ক্যাডবেরি তো যাই হোক অনেক কিছু বোঝানোর টোঝানোর পরে ক্যাডবেরিটা দিতে রাজি হলো।
আজকে তোমাকে এটা খেতে হবে, দাদাকে এটা খেতে হবে, তোমাকেও এটা খেতে কিছু করার নেই, নাহলে রাখি পরে কোনো লাভ নেই।
তো শেষমেশ তোমরা দেখতেই পাবে।
আচ্ছা ক্যাডবেরিটা দিদিভাইকে দে, আমি একটু ভিডিও করে নিই, একটু দে।
তো দেখো দিদি দাদা ভাই কি দুষ্টুমি করছে।
আচ্ছা ওটা গোপালের জন্য, তুমি দাও, ওটা দাও দিদিভাইকে দাও, আগে ক্যাডবেরিটা দাও।
দেখো বলছে এই রাখিটা কার, বলছে এটা গোপালকে বাঁধবে, তো গোপাল ঠাকুরকে বাঁধবে।
আমার কথা শুনবে?
তো আমার ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।
এই দে দিদিভাইকে ক্যাডবেরিটা দে, আমি একটু ভিডিও করে নিই, তারপর আবার দিয়ে নেবি, আবার নিয়ে নিবি, দে, আবার নিয়ে নিবি, দে।
বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
রাখো তুমি।